এখন পর্যন্ত করাচি আসার পরে যতগুলো এই barbecue আইটেম খাইছি তার মধ্যে এটা আমার কাছে বেস্ট লাগতেছে। ছয়শো রুপি হচ্ছে একটা পিস করে এই পুরো গলিটাই হচ্ছে এই রেস্টুরেন্টের দখলে। দেখেন mutton turkish boti, এই দুটো হচ্ছে beef boti, আর এটা হচ্ছে mutton চর্বি কলিজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি লেয়ারিতে, আর আমার পেছনেই যেই ব্যস্ততম রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Abdul Majid barbecue. এটি হচ্ছে লেয়ারি এরিয়াতে। তো আমরা এখানে আজকে খাবার খেতে আসছি। এই পুরা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুই পাশে বসার জন্য তারা প্লেস করে রাখছে, কোথাও কোথাও নিচে বসার প্লেস করছে, কোথাও কোথাও চেয়ার টেবিলও রাখা আছে। তো আমরা এখানে এক জায়গায় বসে এখানকার barbecue টেস্ট করব, সেটা টেস্ট করার জন্যই আমি এত দূর থেকে আসলাম। দেখি এখানে কি কি আইটেমের barbecue হয়। দেখেন কয়লায় তৈরি হচ্ছে barbecue. कौन सा कौन सा आइटम होता है भाई?
mutton चाप है, इसके अलावा mutton बलोची बोटी है, mutton turkish boti है, mutton लबनानी है, mutton kabab है, दुम्बे की चक्की होती है वो भी सर्दियों में, लेकिन mutton खीरी, mutton दिल, mutton चर्बी, mutton कलेजी।
दुम्बा का अभी कोई दुम्बा का आइटम है?
दुम्बा का आइटम है, तुर्किश है बगैर मसाले के, और लबनानी बोटी है।
सबसे ज्यादा फेमस कौन सा है?
सबसे सब तकरीबन आइटम है, उनका मुख्तलिफ टेस्ट है।
আমরা এখান থেকে বেশ কয়েকটা আইটেম টেস্ট করব, বিশেষ করে beef boti তো অবশ্যই অবশ্যই, chicken আইটেমও আছে। chicken কোন সা কোন সা होता है?
ये chicken बोटी है, ये चेस्ट है।
মনে হচ্ছে দেখে সবচেয়ে বেশি beef boti, chicken বটি আর হচ্ছে এই যে kabab আইটেম আছে চিকেনের, এগুলোই সবচেয়ে বেশি চলে। এখানে হচ্ছে বিভিন্ন আইটেম রেডি করা হচ্ছে, যেখানে chicken tikka রেডি তো রেডি হচ্ছে। এক টিক্কা কিতনে কা?
छः सौ रुपये का।
ছশো রুপি, ছয়শো রুপি হচ্ছে একটা পিস। কে কোন সা আইটেম है?
mutton चर्बी के लिए
mutton चर्बी कलेजी मिक्स एक शीख कितने का?
मिक्स एक सौ तीस रुपये का।
तीस रुपी और एक सौ तीस।
एक सौ तीस
और जो beef boti वो कितने का?
और दो सौ चालीस रुपये का।
আচ্ছা, beef boti হচ্ছে দুশো চল্লিশ, এটা হচ্ছে একশো তিরিশ, এটা মিক্স, চর্বি কলিজি সবকিছু মিক্স। এই দিক থেকে শুরু করে এই পুরো গলিটাই হচ্ছে এই রেস্টুরেন্টের দখলে। দেখেন এখান থেকে শুরু করে ওই পর্যন্ত বসার জন্য প্লেস, আবার রাইট সাইডটাও কিন্তু এই দিক থেকে শুরু করে একদম এই যে চার পায়ের উপরে বালিশ দেয়া আছে, বসার জন্য দারুণ একটা প্লেস। আর এখান থেকে শুরু করে একদম রাস্তা পর্যন্ত, মানে গলিটা শুরুই হয়েছে এই রেস্টুরেন্টের জন্য বলা যায়।
দেখেন উর্দুতে লেখা আছে, আমি যেহেতু জানি না, এই যে আমার ভাই আছে, ভাই হচ্ছে পড়তে পারবে, আমি তো উর্দু পড়তে পারবো না। কি কি অর্ডার করা যায় ভাই বলেন?
mutton Turkish boti.
Mutton Turkish boti, এটা?
জি।
আচ্ছা, একটা mutton তুর্কিশ বটি নিব আমরা। এটা সম্ভবত নামক
হুম mutton চর্বি কলেজি।
মাটিন চর্বি কলিজি। আচ্ছা,
beef boti.
Beef boti, আমরা দুইটা মাটন চর্বি কলিজি নিব।
জি।
একটা হচ্ছে কি জানো এটা বললেন,
mutton Turkish boti.
Mutton Turkish boti, এটা নিব একটা,
beef boti দো।
আর beef boti নিব হচ্ছে দুইটা, আর beef দিল নিব হচ্ছে দুইটা।
beef দিল দো।
টোটালি সাতটা নিচ্ছি আর কি। এখানে দেখেন আমাদের বিভিন্ন চাটনি, তারপর এটা হচ্ছে মশলা, এটা রায়তা, আর সেই সাথে আসছে হচ্ছে ঘর কি roti. এটা অনেকটা ধরেন ওই চাপাতি টাইপের, বাট তেলে ভাজা। আর আমাদের চলে আসছে হচ্ছে beef boti, এটাও হচ্ছে এক্সট্রা, এটা কি এক্সট্রা রায়তা দিচ্ছে নাকি? আর অনেক কিছু আমাদের অর্ডার করা আছে, খুব শীঘ্রই চলে আসবে। এই যে beef বটির পাশাপাশি এটা আসছে হচ্ছে মাটন চর্বি কলেজি, এগুলো হচ্ছে মিক্সিং। আর এই রেস্টুরেন্টের আরেকটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু সরাসরি আপনাকে শিক সহই দিবে, শিক থেকে একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হবে। এটা একটা মানে বেটার অপশন। যেহেতু ঠান্ডা হয়ে যাবে আমরা এটা দিয়ে খাওয়া শুরু করে দিই। আমাদের অনেকগুলো বটি অর্ডার করা আছে, beef boti, এই যে এটা হচ্ছে তুর্কিশ বটি, mutton তুর্কিশ বটি, এই দুটো হচ্ছে beef boti, আর এটা হচ্ছে মাটন চর্বি কলিজি।
ये तुर्किश बोटी है, mutton.
আর এখানে হচ্ছে এইভাবে সরাসরি শিক থেকে খুলে খুলে তারপরে খেতে হয়। ঠান্ডা হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের যেসব খাবারগুলো অর্ডার করা আছে সবগুলো আসতে একটু লেট হবে, একটা একটা করে খাচ্ছি। এটা দিল, আচ্ছা এটা হচ্ছে beef boti, এটা হচ্ছে beef দিল, আর এটা হচ্ছে mutton তুর্কিশ বটি। আর আমরা আরও দুইটা নিয়েছিলাম হচ্ছে এখানে চর্বি আর হচ্ছে কলিজি, ওইটা খেয়ে শেষ করছে। এখন বাকি সবগুলো খাবার আমরা একটা একটা করে খাবো। তবে এখন পর্যন্ত করাচি আসার পরে যতগুলো মানে এই barbecue আইটেম খাইছি তার মধ্যে এটা আমার কাছে বেস্ট লাগতেছে। এর আগে আমরা ওল্ড নিয়ে লিয়ারি নামে একটা খারাদার এরিয়াতে খাইছি আর কি, সেটা মোটামুটি ভালো ছিল, আর আজকের এটা বেস্ট। সরি, উনিশশো বাহান্ন সাল থেকে এই দোকানটা চলতেছে, তেহাত্তর বছর ধরে, মানে তেহাত্তর বছরের পুরনো এই রেস্টুরেন্ট, যার জন্য এটা এত ফেমাস। আর চতুর্দিকে বসার মতো মূলত প্লেস থাকে না, এখন একটু গরমের দিন, এর জন্য লোকজন কিছুটা কম।
mutton চর্বিটা শেষ হয়ে গেছিলো, আমরা এটা আবার অর্ডার করছি। মোটামুটি অনেকগুলো আইটেম খেয়ে শেষ করছি, এখন আগে চর্বিটা আবার খেতে হবে, নয়তো এটা ঠান্ডা হয়ে যাবে। যদি আপনারা করাচিতে আসেন অবশ্য অবশ্যই এই রেস্টুরেন্টে একবার হলেও আসবেন। আমার কাছে সবচেয়ে সেরা লাগছে এই রেস্টুরেন্টের barbecue আইটেমগুলো, অবশ্য অবশ্যই আপনারা এখানে আসবেন। আমরা Abdul Majid barbecue এই রেস্টুরেন্ট থেকে চলে যাচ্ছি এখন। দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।